বন্ধুরা, বিএনপির জন্য একটি ইম্পর্টেন্ট মেসেজ আজকে দিতে চাই। তারেক জিয়াকে উদ্দেশ্য করে একটি ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই। বিএনপির সকল কর্মীদেরকে কেন্দ্র করে একটি ইম্পর্টেন্ট মেসেজ দিতে চাই। প্রথমত, বিএনপি যদি মনে করে থাকে যে তারা এইভাবে মানে চুপচাপ বসে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ একটি ভোটের ব্যবস্থা করে, নির্বাচনের ব্যবস্থা করে আসলে নতুন সরকার গঠন করে দেবে, তাহলে আমি বলবো বিএনপি এখন আসলে ঘুমের মধ্যে আছে। আমি বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপিকে একটি ভাঙা বদনা ধরিয়ে দিবে। আমি আপনাদেরকে বলছি, আবারও রিপিট করছি, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকার বলাটা আমার ভুল হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এখানে কোনো পাওয়ারই নেই, একদমই তার নিজস্ব কোনো পাওয়ারে কোনো কিছু হচ্ছে না। Everything is happening from the outsiders, okay? এখানে যদি তুমি ইন্টারনালি বলো, বাদ বাকি যে মেম্বাররা আসলে সকল কিছু কন্ট্রোল করছে, it's clearly visible. আমি বলতে চাই, যদি বিএনপি যদি এখনই যদি আসলে এই বিষয়টাকে যদি সরাসরি যদি প্রটেস্ট না করে, তাহলে বিএনপি কিছুদিন পরে আর কোনো কিছুর কন্ট্রোল পাবে না। তোমরা যদি মনে করো যে না, 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে এই সরকার থাকবে, বেসিক্যালি আমরাও চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থাকুক, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসলে যেভাবে আসলে এই পজিশনটি নিয়েছে, বেসিক্যালি ছাত্রদের ইচ্ছায় যদি তুমি বলো, ছাত্ররা কারা, সমন্বয়কারী কারা, সমন্বয়কারীদেরকে কারা এনেছে, এবং এই বিষয়টা বোঝার জন্য তুমি যদি খেয়াল করে দেখো, সকল কিছুই হচ্ছে এখন অন্যান্য সংগঠনেরকে কেন্দ্র করে এবং তাদের দাপটের বলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এখানে শো অফ করা হচ্ছে, তাকে সকলের দ্বারা মানে গ্রহণযোগ্য একটি ফেস দিয়ে রেখেছে যেন সবাই তাকে অ্যাকসেপ্ট করে। কিন্তু বাদবাকি যে কাজগুলো সকল কিছু হচ্ছে যে থার্ড পার্টির মাধ্যমে। তুমি যদি বলো যে সবচেয়ে বড় যে কালপ্রিট এখানে, সে হচ্ছে আসিফ নজরুল, এবং এই আসিফ নজরুল অন্যান্য যে সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত হয়ে এখানে সে সমন্বয়কারীদেরকে নিয়ে, সমন্বয়কারী অনেকেই দেখা যায় যে তারা কিনা ওই সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত হয়ে এবং আগে থেকে সম্পৃক্ত ছিল, তারা সকলে একসাথে হয়ে এখন কাজ করছে। এবং এই কাজটা যারা যে কাজগুলো করছে তারা দ্রুত যেটা চাবে যে আওয়ামী লীগকে যতটা দমিয়ে রাখা যায়, ফাঁসির কাজগুলো যত তাড়াতাড়ি করা যায় এবং যে আইন প্রণয়নগুলো করা তাদের ফেভারে, মানে আপনারা যত কিছুই বলেন নতুন একটি দল হবে, যখনই ভোটের সময় হবে তখনই আপনারা দেখতে পারবেন যে নতুন একটি দল হবে। এই দলকে কেন্দ্র করে দেখা যাবে যে ওই যে সংগঠনগুলা, এই সংগঠনগুলো আসলে তাদের নিজেদের লোকদেরকে বসাবে এবং নিজেদেরকে লোকদেরকে বসিয়ে আসলে তারা কি করবে, বিএনপিকে একটি ভাঙা বদনা ধরিয়ে দিবে। এবং ভাঙা বদনা ধরানোর জন্য যত ধরনের আসলে ইমোশনাল অ্যাটাচমেন্ট, আপনি দেখেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মেজরিটি ইয়াং জেনারেশন এখন বলবে যে আমরা আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, আমরা চাই নতুন দল। সো এই যে সংগঠনটা, যে সংগঠনটাকে আমি মেনশন করছি জঙ্গল সংগঠন, অথবা আমি বলতে পারি যে নিষিদ্ধ সংগঠন, সংগঠনের নামটি এখনই আমি আসলে আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাচ্ছি না। দেখুন, এই সংগঠনগুলো কি করবে, মানুষের ইমোশনটাকে টাচ করে তারা এখন একটি নতুন দল গঠন করবে ইলেকশনের আগ মুহূর্তে, এবং আপনারা দেখবেন সামহাও ওরা বিএনপিকে বিট করে ফেলবে। কেন বিট করে ফেলবে? একটা কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসলে এখন ঘুমের মধ্যে আছে। সে ঘুম যখন তার কাটবে, সে তখন বুঝতে পারবে যে আসলে তার জীবনে যদি বিগেস্ট কোনো মিস্টেক থাকে, সেটা হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে দায়িত্ব নেওয়াটা, সে হয়তোবা কিছু কিছু জিনিস সে বুঝতে পারছে। আপনাদেরকে কিছু এক্সাম্পল দিয়ে বলি যে দেখুন, সেনাবাহিনী টোটালি আসলে এখন কোনো সেনাবাহিনী থাকবে নিউট্রাল, অন্তর্বর্তীকালীন সরকার থাকবে নিউট্রাল, বা তাদের কোনো কাজই নিউট্রাল না, তাদের কোনো কিছু আসলে যে আসলে গণতান্ত্রিক ওয়েতে হচ্ছে না। এখানে বোঝানো হচ্ছে যে মানুষের ইমোশনটাকে কাজে লাগিয়ে সবাইকে অ্যাটাচ, মানে তার ইমোশনটাকে অ্যাটাচ করে তারা দেখাতে চাচ্ছে যে না, আমরা থাকি সরকারের হয়ে। বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি তার কন্ট্রোলে থাকতো সকল কিছু, তাহলে বুঝতে পারতাম যে ঠিক আছে, কিন্তু ওনাকে বাদ দিয়ে not a single person. এখানে সবচেয়ে বড় কালপ্রিট, আমি বারবার বলছি, আসিফ নজরুলের হাত ধরেই এই সংগঠনগুলো আসলে এই কাজগুলো করছে এবং সেনাবাহিনীও তাদের পক্ষে হয়েই কাজ করছে। যে কারণে দেখা যাচ্ছে যে পুরোপুরিভাবে বিএনপিকে ওরা আসলে বেকায়দায় ফেলে দিবে যে সময় ভোট আসার আগ মুহূর্তে, এবং আওয়ামী লীগকে ব্যান করার পসিবিলিটি আছে। ব্যান না করলেও এমন একটা সিচুয়েশন নিয়ে যাবে আওয়ামী লীগ মনে করেন যে নতুন করে দাঁড়ানোর মতো সিচুয়েশন তারা রাখবে না। আপনারা দেখতে পাচ্ছেন না সমন্বয়কারীদের আচরণ, তাদের আচরণ এত অ্যাগ্রেসিভ, তারা বিএনপিকে প্রকাশ্যে হুমকি দিচ্ছে। কি হুমকি দিচ্ছে? বিএনপি যদি এখন ভোটের জন্য তাড়াহুড়া করে তাদেরকে কিনা কি করবে, তাদেরকেও আওয়ামী লীগের মতো বসিয়ে দেবে। Can you imagine? এই যে সমন্বয়কারী, এই যে বাচ্চা বাচ্চা পোলাপাইনগুলো এখন আসলে বিএনপিকে এ ধরনের কমেন্টস করছে, এতে দিয়েও কি আপনাদের কোনো হিতাহিত জ্ঞান হয় না? যদি না হয় তাহলে বিএনপির সদস্য এবং বিএনপির কর্মী, বিএনপির লিডার এবং তারেক জিয়াকে বলতে চায় যে স্যার, আপনার যে সদস্যরা তাদেরকে ভাঙা বদনা ধরিয়ে বিএনপি হাত থেকে ওই আসনগুলা নিয়ে যাবে হচ্ছে জঙ্গি সংগঠনগুলা এবং নিষিদ্ধ সংগঠনগুলা। তারা আসলে বেসিক্যালি যেটা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং পুরো দুস্থ তারা কাজ করছে। বিএনপির they should not wait for a single second, they should implement one thing. আন্দোলন চালিয়ে যেতে হবে, মিছিল চালিয়ে যেতে হবে, প্রতিনিয়ত আন্দোলন চালিয়ে যেতে হবে, হরতাল চালিয়ে যেতে হবে। তাদের ন্যায্য প্রত্যেকটা সংগঠনকে, দলকে আসলে তিন মাসের বেশি একদিনও এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে দেয়া যাবে না। Within 3 months whatever they can implement, they implement. Then whoever gonna, যে নতুন যে সরকার যেই হবে, ভোটাধিকারের মাধ্যমে যে হবে, সে সরকারকে এসে আসলে এই নতুন বাংলাদেশ গড়তে হবে। This is should be based on the democracy, not by the caretaker government. এই জিনিসটা বিএনপি যদি না বুঝতে পারবে, পরবর্তীতে গিয়ে তারা কিন্তু আর পা মাটিতে রাখার সুযোগ পাবে না। আমি বললাম, আবারও মেনশন করছি যে ভাঙা বদনা ধরিয়ে দিবে। Thank you so much.